বাচ্চার কিছুই নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ আমাদের মধ্যে হওয়ার আগে কিছু কিনতে নেই। নেব হচ্ছে ডাক্তারের, মানে আমার একদম শুরু থেকে এখন অবধি যা যা রিপোর্ট প্রেসক্রিপশন ছিল সে যাচ্ছি না, তার কারণ হচ্ছে সব আর কি হসপিটাল থেকে এসে আর কি সব ফেলে দেওয়া হবে, তাই জন্যই। গুড ইভিনিং সবাইকে। বহু যুগ বাদে আমি আজকে একটা ভেবেছি লং ভিডিও বানাবো, তবে খুব একটা লং বানাবো না, লং ভিডিওর মধ্যেই ছোট ভিডিও বানাবো। সময় এগিয়ে চলে এসছে, তাই জন্য ভাবলাম ব্যাগটা গুছিয়ে ফেলি, মানে হসপিটাল যাওয়ার ব্যাগটা। আমি ব্যাগে কি কি নেব সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো,
যদি
বসে পড়েছি আমি এখানে সমস্ত কিছু নিয়ে। প্রথমেই দেখিয়ে দিই আমার ব্যাগটা। এই যে এই ব্যাগটা নিয়ে যাব ভেবেছি, ভেবেছি না এই ব্যাগটাই নিয়ে যাব। আর এই জিনিসপত্র কি কি নিয়েছি সেটা আগে দেখিয়ে দিই। অবশ্যই আমার জন্য একটা গামছা নিয়েছি, আর নিয়েছি দুটো ব্যাগটা চলে যাও, দুটো সুতির পুরনো নাইটি, মানে এই নাইটিগুলো আমি পরতামই, নতুন নিয়ে যাচ্ছি না, তার কারণ হচ্ছে সব আর কি হসপিটাল থেকে এসে আর কি সব ফেলে দেওয়া হবে, তাই জন্যই। আর এটা গামছা বলে দিলাম। আমি একটা সুতির ওড়না নিচ্ছি, তার কারণ হচ্ছে আমি মানে যেখানে থাকবো সেটা এসি পুরোটাই, তো এসিতে আমার সহ্য হয় না, গলায় নাকে এসব বাঁধতে হয়, তাই জন্য একটা সুতির ওড়না নিয়েছি। বাচ্চার কিছুই নিয়ে যাওয়া হচ্ছে না, কারণ আমাদের মধ্যে হওয়ার আগে কিছু কিনতে নেই। তবে বেশ কিছু এই যে নরম একদম সফট সুতির কাপড়, এগুলো পুরনো সাদা সাদা নেওয়া হয়েছে, কারণ এগুলো লাগে, যাই হোক, তাই জন্য অনেকগুলো, প্রায় দুটো শাড়ি মা পিস পিস করে কেটে রেখেছে। আরও শাড়ি আছে, যদি লাগে তাহলে নিয়ে যাওয়া হবে। আপাতত আমি আমার সাথে এগুলো নিয়ে যাচ্ছি। আর বেশ কিছু জিনিস যেমন চিরুনি, আমি কাঠের চিরুনিটা নিয়ে যাচ্ছি, ব্রাশ, আমি একটু ভেসলিন নিয়েছি মানে ভ্যাসো কেয়ার, বোরোলিন নিয়েছি, এটা ছোট্ট পাড়া, একটা ক্যাচার, আর দুটো গার্ডার নিয়েছি, গার্ডার দুটো দুদিকে চুল বাঁধবে তাই জন্য। এখানে আমি একটু ক্রিম নিয়ে নিয়েছি, ময়শ্চারাইজার ক্রিম, আর একটা ওয়েট ওয়াইপস নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ফেস ওয়াশ, যেটা আমার হ্যান্ড ওয়াশেরও কাজ করবে। এখানে নেই বলতে গেলে কলগেটটা নেই, কলগেটটা নেবো আমি কালকে, যেহেতু কেনা নেই, ছোট একটা কলগেট নেব। আর নেব হচ্ছে ডাক্তারের, মানে আমার একদম শুরু থেকে এখন অবধি যা যা রিপোর্ট প্রেসক্রিপশন ছিল সেগুলো, আর অবশ্যই ওষুধ। তো এই হচ্ছে। চলো এবার ঝটপট করে ব্যাগ গুছিয়ে ফেলি।
যেগুলো তোমাদেরকে বলা হয়নি যে আমি এই জিনিসগুলো ছাড়াও আরও বেশ কিছু জিনিস নিয়েছি, যেমন ধরো অবশ্যই ফোনের চার্জার, তবে আমি এখনও জানি না ফোন অ্যালাউ করবে কি না। একটা বিছানার চাদর নিয়েছি, আর নিয়েছি সাথে একখানা সায়া যদি কাজে লাগে।
পুচকা পুচকু জিনিসগুলো প্যাকেটে ভরে নিচ্ছি যেন হারিয়ে না যায়, খুঁজে যেন পেতে সুবিধে হয়। ব্রাশটা এমনি থাকবে, চিরুনিটা নিয়ে ব্রাশটাও নিই। Yes, bag pack.